হাতে অস্ত্র রয়েছে, তা ভোঁতা এমনটা বলা যাবে না, তবুও সময় কাজ করবে কিনা সেই গ্যারেন্টি কিন্তু দেওয়া যাচ্ছে না। তাই শীত আসার অনেক আগে থেকেই ফের সংশয় তৈরি হলো, ঘন কুয়াশার চাদর সরিয়ে রেল চলবে কি করে? তাহলে কি হবে? আগাম সতর্কতা হিসেবে রেল জানিয়ে দিল এবারও গাড়ি লেটেই চলবে। তাহলে এই দামি অস্ত্র? পোশাকি নাম ফগ ডিভাইস, যে যন্ত্রের সাহায্যে ঘন কুয়াশার চাদর সরিয়ে এগিয়ে যেতে পারে ট্রেন। নভেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত উত্তর ভারতের কুয়াশার কথা মাথায় রেখে এই যন্ত্র ব্যবহার শুরু হয়েছিল ভারতীয় রেলে। দু হাজার উনিশ সালে প্রথমবার ভারতীয় রেল শুরু করেছিল এই যন্ত্রের ব্যবহার। প্রথমবার রেলের হাতে এই যন্ত্র ছিল মাত্র ছ হাজার নশো চল্লিশটি। দু হাজার চব্বিশ সালের পাঁচ বছর পর এই যন্ত্রের সংখ্যা বেড়ে হয়েছে উনিশ হাজার সাতশো বিয়াল্লিশটি। রেলের দাবি, এই পাঁচ বছরে যন্ত্রের সংখ্যা বেড়ে হয়েছে বারো হাজার আটশো দুটি। এই ফগ ডিভাইসের দাম কমপক্ষে পঁয়ত্রিশ হাজার টাকা। ফলে এই যন্ত্রের ব্যবহার করতে গিয়ে রেলের মোট খরচ হয়েছে উনসত্তর কোটি ন লাখ সত্তর হাজার টাকা। এরপর এরপর কার্যত সেই একই কথা, এবারও ট্রেন লেট হবে, যা আগাম গেয়ে রাখলো ভারতীয় রেল। কিন্তু কেন এত খরচের পরেও কেন লেটের বার্তা? সম্প্রতি দেশের ছোট বড় প্রায় সব খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে ভারতীয় রেল আসন্ন শীতের মরশুমে যেসব ট্রেন সম্পূর্ণভাবে এবং আংশিকভাবে বাতিল হতে পারে তার তালিকা ইতিমধ্যেই প্রকাশ করেছে। মুখে না বললেও কার্যত সেখানে কুয়াশাকে ইঙ্গিত করা হয়েছে। বিশেষজ্ঞরা দাবি করছেন, এই ঘটনাতেই স্পষ্ট এবার হালই ছেড়ে দিয়েছে রেল। বহু কোটি টাকা দিয়ে যন্ত্র কিনেও কর্তারা যে কার্যত ব্যর্থ, এখানে সেই ইঙ্গিতই দেওয়া হয়েছে। ফলে শীতের শুরুর আগেই যাত্রীদের কাছে এবারও দেওয়াল লিখন স্পষ্ট, রেল এবারও লেট করছে, যার থেকে নিস্তার নেই। কিন্তু ট্রেন বাতিল হলে টাকা কি রিফান্ড হবে, এই প্রশ্নটাও কিন্তু উঠছে। তাতে রেল জানিয়েছে, হ্যাঁ, ট্রেন বাতিল হলে সেই টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। এই খবরে কি আগাম স্বস্তি পেলেন যাত্রীরা? কারণ ফি বছরই নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত হয় উত্তর ভারত নয় উত্তরবঙ্গমুখী ট্রেনে তাদের ভোগান্তি পোহাতে হয়। এবারও হবে, যা আগাম স্পষ্ট।